নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালোই আছেন। আজকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে। আজকে আমাদের রেসিপি লাল শাকের ঘন্ট। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আজকের এই ভিডিওটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। ঘন্টতে দেওয়ার জন্য নিয়েছি বেগুন। বেগুনগুলোকে এরকম ছোট সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু আর কুমড়ো। আলু আর কুমড়োগুলোকেও আমি ছোট সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর সাথে নিয়েছি কয়েকটা বিউলির ডালের বড়ি। প্রথমে বড়িগুলো ভেজে নেবো। তার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে বড়িগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দেবো, দিয়ে বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। বড়িগুলোকে এবারে নামিয়ে নিচ্ছি। ওই বড়ি ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও অল্প একটু তেল। আর তেলটা গরম হলেই ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা এইভাবে ভেঙে নিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন ফোড়নটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো আর আলুগুলো। ফোড়নের সাথে খুব ভালো করে আলু আর কুমড়োটাকে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, হলুদ গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে ঢাকা দিয়ে দেবো। প্রায় এখানে আমি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 5 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে দিচ্ছি। ভালো করে একবার মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। দিয়ে দিচ্ছি ঝালের জন্য প্রায় 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। দিচ্ছি এক মুঠো কাঁচা ছোলা। এবারে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। যেহেতু আলু আর কুমড়োটা একটু শক্ত, তাই ওটা আগে আমি ভেজে নিলাম, দিয়ে তারপরে বেগুনগুলো দিলাম। নাহলে বেগুনগুলো যদি কুমড়ো আলুর সাথে দিয়ে দেওয়া হয় তাহলে বেগুনটা কিন্তু একদম ঘেঁটে যাবে। তাই আলু আর কুমড়োটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে এইভাবে বেগুনটা দিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে।
আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আবারও 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে দিচ্ছি। এই 5-6 মিনিটের মধ্যে কিন্তু ঢাকাটা খুলে মাঝখানে 1 থেকে 2 বার কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে, নাহলে সবজিটা নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং বসে গিয়ে পুড়ে যেতে পারে। তাই এইভাবে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকগুলো। সমস্ত লাল শাকগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, যেহেতু লবণটা আগে দেয়া আছে সেই পরিমাণ বুঝে দিয়ে নিতে হবে। দিয়ে ভালো করে শাকটাকে আলু, বেগুন আর কুমড়োর সাথে মিশিয়ে নিতে হবে। লাল শাকগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন কতটা পরিমাণে শাক দিয়েছিলাম, শাকটা মজে গিয়ে কতটুকুনি হয়ে গেছে। তা আমি এবারে এখানে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে দিচ্ছি। শাক থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে ঢাকা দেবো না। এইভাবে মেশাতে মেশাতে শাকের যে এক্সট্রা জলটা সেইটা শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, লাল শাকের রেসিপি তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন। এইভাবে একবার আলু, বেগুন ও কুমড়ো দিয়ে লাল শাকের ঘন্ট বানিয়ে খাবেন, খেতে কিন্তু হয় খুবই অপূর্ব স্বাদের। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি তো সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারেন। এইভাবে ভালো করে মিশাতে থাকবো আর জলটাও খুব ভালোভাবে শুকিয়ে যাবে। 4 থেকে 5 মিনিট আমি এইভাবে ভালো করে রান্নাটা করে নিয়েছি। দেখুন শাকের যে এক্সট্রা জলটা ছিল সেটা শুকিয়ে গেছে অনেকটাই। এইবারে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যেহেতু niramish রেসিপি আর শাকে একটু অল্প চিনি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা যদি না পছন্দ করেন তাহলে চিনিটা দেওয়ার দরকার নেই, তবে চিনিটা দিলে কিন্তু স্বাদটার ব্যালেন্স হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো আমি একটু ভালো করে ভেঙে নিয়েছি, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে দেবো। এইভাবে লাল শাকের ঘন্ট যদি আপনারা বানান তাহলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তাই আপনাদের কাছে অনুরোধ রইল এই রেসিপিটা একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু হয় অপূর্ব স্বাদের। ওইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো 1 চামচ।
জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট। তো বন্ধুরা, আমি যেভাবে খুবই সহজ পদ্ধতিতে লাল শাকের ঘন্টটা আপনাদের বানিয়ে দেখালাম, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা সেটা অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে নতুন কোনো দিনে নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।